আসসালামু আলাইকুম, আমি তানভীর আবির চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারেই আপডেট দারুণ কিছু পাকিস্তানি থ্রি পিস এবং টু পিস কালেকশন। এছাড়াও ভিডিওর শেষে আমি আপনাদেরকে ওয়ান পিস কালেকশনও দেখাবো। আজকে কিন্তু আপনাদেরকে একটা ভিডিওর মধ্যেই তিনটা কালেকশন দেখাচ্ছি, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ এইখানে হচ্ছে আপনারা পাকিস্তানি রেডি থ্রি পিস কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আর নেয়ার পরে আপনাদের আর বানানোর কোনো ঝামেলা নাই, এগুলো সম্পূর্ণই রেডি কালেকশন। এই যে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন। এই যে অল ওভার বডিতেই কিন্তু কাজ করা রয়েছে এবং এই হচ্ছে নিচের সাইডটা, এর সাথে আপনারা ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে একচল্লিশশো পঞ্চাশ টাকা। এবং তার পাশে আপনারা যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাকিস্তানি একটা কালেকশন, এটাও সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টোটাল বডিটা আর এই হচ্ছে নিচের সাইডটা। এটার প্রাইস হচ্ছে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আশি টাকা। ভাইয়া এগুলা কি ফিক্সড প্রাইস নাকি একটু বার্গে এই ডিসকাউন্ট করা যাবে? আচ্ছা গাইস এইগুলা নিলেও কিছুটা ডিসকাউন্ট করা যাবে। এইখানেও আপনারা আরেকটা পাকিস্তানি কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে টোটাল বডিটা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এবং তার পাশে আপনারা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এইটার প্রাইসটা দেয়া নেই ভাই, এটার প্রাইস
এটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ, ওটা চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা। ও ওয়েল। তো গাইস এইখানে হচ্ছে আপনারা পাকিস্তানি টু পিস কালেকশন দেখতে পাচ্ছেন। আচ্ছা গাইজ এইখানে আপনারা পেস্ট কালারের মধ্যে একটা পাকিস্তানি টু পিস কালেকশন দেখতে পাচ্ছেন। ড্রেস ড্রেসটি কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গলার সাইডটা, আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা কাজ করা। আর এই হচ্ছে সাইডেও কিন্তু একটা সুন্দর একটা কাজ করা রয়েছে। আর এই হচ্ছে নিচের সাইডটা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে নিচের সাইডটা। ও ওয়েল।
আপনার ওনাটাও কাজ করা
আচ্ছা ওড়নাটায়ও হচ্ছে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অল
এই হচ্ছে ওড়নার টোটাল টোটাল ওড়নার বডিতেই কাজ করা। ইভেন এই যে ওড়নার ওড়নার সাইডেও কিন্তু ইভেন এই ওড়নার সাইডেও কিন্তু কাজ করা রয়েছে। এবং কাপড়টি কিন্তু যথেষ্ট সফট কাপড়ের মধ্যে। আহ এটা হচ্ছে টু পিস। ভাইয়া এটার ব্যাকপ্যাক কি ফ্রেশ হবে নাকি?
ফ্রেশ,
আচ্ছা ভাইয়া এটার প্রাইস
চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। ভাইয়া এখানে কি কোনো ডিসকাউন্ট বা কোনো বার্গেনিং করার চান্স আছে?
ডিসকাউন্ট করে দিই আমরা কাস্টমার।
আচ্ছা আচ্ছা গাইজ, তো এইখানে আপনারা যখন নিবেন তখন ভাইয়া কিছুটা ডিসকাউন্ট করে নিবে। তো গাইজ এই হচ্ছে পাকিস্তানি আরেকটা টু পিস কালেকশন। এই ড্রেসটিও কিন্তু চমৎকার একটা ড্রেস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ড্রেসটার মধ্যেই কিন্তু একটা গর্জিয়াস একটা কাজ করা। ভাই এটারও তো ব্যাকপার্ট ফ্রেশ হবে, ফ্রেশ ব্যাকপার্ট।
হ্যাঁ ফ্রেশ,
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, নিলে কিছুটা বার্গেনিং করা যাবে।
বার্গেনিং আমরা ডিসকাউন্ট করে
কিছুটা ডিসকাউন্ট করা যাবে। ওয়েল, সেমি লং টপস।
জি
আচ্ছা ভাইয়া, এইগুলার প্রাইস কেমন? এগুলো তো জর্জেটের উপরে নাকি ভাইয়া?
ফিক্স, জি জি ফিক্স প্রাইস সব আমাদের।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস। একটু যদি প্রাইসটা একটু বলতেন। এই যে এই কোনায় ব্ল্যাক যেটা দেখতেছি
নয়শো আশি,
নয়শো আশি, তার পাশেরটা ভাইয়া
এটা আছে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। তার পাশে হোয়াইট কালার যেটা দেখতে পাচ্ছি বারোশো পঞ্চাশ।
এটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
তার পাশেরটা ভাইয়া
এটা আছে হচ্ছে আপনার এগারোশো,
এগারোশো টাকা। আচ্ছা গাইজ, এইখানেও হচ্ছে আপনারা একটা সুন্দর একটা ওয়ান পিস কালেকশন দেখতে পাচ্ছেন। এই ওয়ান পিসটারও কিন্তু গলার এইখানে একটা সুন্দর একটা কাজ করা, আর এই হচ্ছে টোটাল বডিটা, আর এই হচ্ছে হাতার সাইডটা, লং একটা হাতা হবে। ভাই এটার প্রাইস?
এক হাজার নব্বই।
এটার প্রাইস হচ্ছে এক হাজার নব্বই টাকা। এবং এর এই পাশে কিন্তু জর্জেটের মধ্যে আরো কয়েকটা ওয়ান পিসের কালেকশন রয়েছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন। তো গাইজ, এতক্ষণ ধরে যে ভাইয়ার শপে আমি আপনাদেরকে কালেকশন দেখালাম, এই হচ্ছে ভাইয়ার শপের ঠিকানা।
এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। আর যারা অলরেডি পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।